দেখো এখন উদাহরণ 3টি দেখো। উদাহরণ 3ও আমি তোমাদের জন্য খুবই সুন্দর এবং ওই চারটি মৌলিক সিস্টেমের মধ্যে থেকে লেখার চেষ্টা করেছি, যাতে তোমরা দেখলে এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনলে তোমাদের বোঝা হয়ে যায়, ঠিক আছে? দেখো এটি হচ্ছে কি 0 1, উপরে 0 আছে, উপরে কত আছে? 0 আছে। তাহলে 0 থেকে কি 1 বিয়োগ যায় না? তাহলে আমাকে বাইনারি ক্ষেত্রে 0কে কত ধরতে হবে? এখন 2 ধরতে হবে। 0কে কত নিতে হবে আমাকে? 2। 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 1 হবে। 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে, ঠিক আছে? এবং এই যে এইখানে যে 2 নিয়ে এসেছি আমি, 2 নিয়ে আসার কারণ আমার কি ক্যারি থাকবে 1, ক্যারি কত থাকবে? 1 থাকবে। এই 1টা এই নিচের 1-এর সাথে এসে যোগ হয়ে যাবে, তাহলে একে একে কত হবে? 2 হয়ে যাবে। তাহলে দেখো এখন 0 থেকে কি 2 বিয়োগ যায়? অবশ্যই না। তাহলে আমাকে 0-র কাছে আবার বেসটা নিয়ে আসতে হবে, অর্থাৎ উপরে এখন 2 আছে, উপরে কত? 2। 2 থেকে 2 গেলে নিচেও 2, তাহলে 2 থেকে 2 গেলে কত হয়? 0। 2 থেকে 2 গেলে কত হয়? 0, এবং ক্যারি থাকে কত? 1। এই একটা আবার নিচের একের সাথে আসে কি হবে? যোগ হবে, নিচের একের সাথে এসে যোগ হয়ে যাবে, অর্থাৎ এক এক এখন নিচে 2 আছে, তাহলে উপরে হচ্ছে 1 আর নিচে হচ্ছে কি 2। তাহলে 1 থেকে কি 2 বিয়োগ হয়? অবশ্যই না, 1 থেকে 2 বিয়োগ হবে না। তাহলে আমাকে কি করতে হবে? এই উপরে একের সাথে আবার বেসটা যোগ করে ফেলতে হবে, উপরের একের সাথে বেসটা যোগ করতে হবে। তাহলে 1 আর 2 যোগ করলে কত হবে? 3। 1 আর 2 যোগ করলে এই যে এখানে আছে দেখো, 1 আর 2 যোগ করলে 3। এবার 3 থেকে নিচে যে 2 আছে এই দুইটা বিয়োগ করতে হবে, নিচে দুইটা বিয়োগ করলে কত হবে? 3 থেকে 2 গেলে 1, 1 কিন্তু আমি এখন লিখতে পারবো, এবং ক্যারি থাকবে। দেখো 3 থেকে 2 বিয়োগ করলে 1 হবে এবং ক্যারি থাকবে 1। এই দেখো এই 3 থেকে 2 নিচে 2 আছে গেলে 1 থাকবে এবং ক্যারি থাকবে 1। এই ক্যারিটা এই জিরোর সাথে আবার যুক্ত হবে, এই পাশে যে মাইনাসের পাশে যে জিরো আছে এই জিরোর সাথে যুক্ত হবে, যোগ হয় কত হবে? 0 আর 1 1 হবে এবং উপরে 1 আছে নিচে 1, তাহলে 1 থেকে 1 গেলে আমরা কি জানি? 0। তোমরা আমাদের আশা